আদ্রের অতি নিকটে। আদ্রর চোখে মাদকতা বিরাজমান। চোখে চোখ রাখতে হৃৎপিণ্ডের ওঠানামা হতে লাগলো দ্রুত গতিতে। চোখের কার্নিশে ফুটে উঠল লজ্জার ছাপ। তবে কি তুলি যা ভেবেছিল তাই? মনের গহীন থেকে আওয়াজ আসলো, আদ্র তোকে ভালোবাসে তুলি। আদ্রর মন জুড়ে তোরই বসবাস। এখনই তা প্রমাণ করে দিবে আদ্র। মুড়িয়ে নিবে তোকে ভালোবাসার চাদরে। কথাগুলো যেন তুলিকে আরো কাঁপিয়ে তুলল। মনের খুশিগুলো দলা পাকিয়ে উঠল। আদ্র ধীরে ধীরে মুখটা কানের কাছে নিতেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো তুলির। একদিকে মনে অজস্র অনুভূতির ছড়াছড়ি, অন্যদিকে আজ নিজের ভালোবাসার মানুষের মুখ থেকে ভালোবাসি শব্দটা শুনতে যাচ্ছে। আর একটু স্থির হতেই কানের পাতায় আদ্রর কোমল অধরের উষ্ণ ছোঁয়ায় নড়ে উঠল তুলি। তবে কি সত্যি হতে যাচ্ছে স্বপ্নটা? আদ্রর স্পর্শ তুলি সারা দেহে শিহরণ জাগিয়ে তুলছে। মৃদুস্বরে আদ্র বলে উঠল।
আমি একটা সিক্রেট বলবো,
তুলির গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করেছে। ইচ্ছে করছে আদ্রকে জড়িয়ে ধরে বলতে, থাকুক না মনের কথা মনে, আপনি বরং আমাকে মিশিয়ে নিন আপনার অস্তিত্বে।
শুনবা না?
আদ্রর কণ্ঠে আদর মাখানো বাক্যটা উপেক্ষা করতে পারল না তুলি। মন তো খুব করে চাইছে ভালোবাসি শুনতে। আচ্ছা, শোনার পর নিজেকে কিভাবে কন্ট্রোল করবে তুলি? জ্ঞান হারাবে না তো? দুর্বল কণ্ঠে জবাব দিল, হুম।
সিক্রেটটা হলো সকালে তোমাকে টাওয়েল পরা অবস্থায় কিউট একটা পিচ্চি লাগছিল।
ঠোঁটের কোণে হাসি নিয়ে কথাটা বলে সরে এলো আদ্র। তুলি চোখের আকৃতি এত বড় হয়ে এলো যে এই বুঝি কোটর থেকে বেরিয়ে যাবে। কানটাও ঝালাপালা হয়ে গেল। কথাটা বজ্রপাতের ন্যায় শোনালো। লজ্জায় অভিশঙ্কায় মাটি ফাঁক করে ঢুকে যেতে ইচ্ছে করছে। সে কি ভেবেছিল আর কি হলো, উল্টো ইজ্জত শেষ। তুলিকে লজ্জা মিশ্রিত চেহারায় দেখে ঠোঁট প্রসারিত করলো আদ্র। লজ্জা দেওয়ার জন্য আবারও একটু ঝুঁকে বলে উঠল।
শুধু কিউট না, হ।
দুঃসাহসিক এক কাজ করে বসলো তুলি। অসমাপ্ত থেকে গেল আদ্রর কথা। হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো আদ্রর। পুরো শরীর জমে গেল। চোখের চারপাশটা জমাট বাঁধা রক্তের মতো লাল হয়ে গেল। তুলির ঠোঁট দুটো আদ্রের ঠোঁটে নিবন্ধ। ধাক্কা দিয়ে তুলিকে সরিয়ে দিল আদ্র। দু চোখ থেকে যেন আগুনের ফুলকি ঝরছে, যা নিমিষেই জ্বালিয়ে ভস্ম করে দিবে তুলিকে। লজ্জায় মাথা নুইয়ে ফেলল তুলি। আদ্রকে আটকাতে গিয়ে আবেগের বশে ঠোঁট ঠেকিয়ে দিয়েছে আদ্রর ঠোঁটে। বুকটা হাহাকার করে উঠল। এই মুহূর্তে মরে যেতে পারলে বেশ হতো। আদ্রর ধাক্কায় মন বলছে আদ্র তাকে ভালোবাসে না, নয়তো এভাবে অগ্নিবর্ষণ হতো না তার চোখ থেকে। যন্ত্রণাটা প্রখর হতে লাগলো তুলির। চোখ থেকে টুপটুপ জল গড়িয়ে পড়ছে। শব্দবিহীন আদ্র চলে গেল তুলিকে ফেলে। আর্ত চিৎকার করে উঠল তুলির অন্তরটা। আদ্র যাওয়ার পানে তাকিয়ে রইল রক্ত জবার মতো লাল চোখ দুটো নিয়ে। ক্ষতবিক্ষত হৃদয় যেদিন থেকে আপনার আগমন, সেদিন থেকে আমার আকাশে হাজারো তারার বিচরণ। বিষাদময় মন নিয়ে তুলি বাসে বসে আছে আমরিনের পাশে। বাস ছুটে চলছে সুনামগঞ্জের লক্ষ্যে। মালনীছড়া চা বাগান থেকে ফিরে আদ্রর সাথে একটা কথাও বলেনি তুলি। আদ্রকে ফেস করার সাহসটুকু আর নেই তার। আবেগের বশে বড্ড বড় ভুল করে ফেলেছে সে। এমনটা করা উচিত হয়নি। আদ্র হয়তো খুব খারাপ ভাবছে তাকে। আদ্র রাগী ফেসটা চোখে ভাসলে এখনো কান্না পায় তার। সারাদিন রুম থেকে বের হয়নি। আদ্র একবার ডেকে পাঠিয়েছিল আমরিনকে দিয়ে, তবুও যায়নি। আদ্র ব্যাপারটা বুঝতে পেরে আর জোর করেনি। কেন যে মনে ভালোবাসার উদয় হলো, কেন একবারও মনে হলো না যে আদ্র ভালোবাসে না। একটু চিন্তা করলে নিজেকে সামলে নিলে হয়তো আজ এমনটা হতো না। আজ তুলির কাছে একটা কথা চরম সত্য মনে হচ্ছে।
তা হলো আমরা এমন কাউকে ভালোবেসে ফেলি যাকে আমরা কখনো পাবো না। নিজের প্রতি নিজেই লজ্জিত তুলি। বাহির থেকে বাতাস এসে চোখে মুখে ছোঁয়া দিয়ে যাচ্ছে অনবরত। খোলা চুলগুলো ভীষণ বিরক্ত করছে। নিজের ছোট্ট ব্যাগ থেকে একটা রাবার ব্যান্ড বের করে চুলগুলো বেঁধে নিল তুলি। বিষণ্ণ মন নিয়ে আকাশের দিকে চোখ স্থির করলো। আজকের চাঁদটা একদম গোলাকার ও প্রশস্ত, আকাশ জুড়ে তারার ছড়াছড়ি। তুলির কাছে মনে হলো আজ বোধহয় আকাশে তারার মেলা বসেছে। হঠাৎই বুকটা শূন্যতায় ভরে গেল তুলির। মাথা ঘুরিয়ে আড়ালে এক পলক চাইল আদ্রর দিকে। সিটে হেলান দিয়ে চোখ বুজে রেখেছে আদ্র। তুলির মন ছটফট করছে আদ্রর সাথে একটু কথা বলার জন্য, কিন্তু পারছে না সে। আদ্র যে সারাদিন একটুও কথা বলেনি তার সাথে। আদ্রর আচরণে তুলি টের পাচ্ছে সে প্রচন্ড রকমের ভুল করে ফেলেছে। আদ্রর আচরণ তার বুকে অদৃশ্য ছুরি ঘাচ্ছে, যার প্রভাবে রক্ত ঝরছে অনবরত। কিছুতেই সহ্য করতে পারছে না তুলি অসহনীয় এই যন্ত্রণা। মাথা ঘুরিয়ে সোজা হয়ে বসলো তৎক্ষণাৎ। ধপ করে চোখ মেলে তাকালো আদ্র। আর চোখে তুলিকে পর্যবেক্ষণ করছে শুরু থেকেই। তুলির অসহায় চাহনিও যেন একরাশ মায়ায় জড়ানো তার কাছে। নিজের মোবাইল বের করে তুলির আজকের ছবিটার দিকে তাকিয়ে থাকলো নিষ্পলক। ঠোঁটের কোণে মৃদু হাসি। নিম্ন স্বরে ছবিটার দিকে তাকিয়ে বলল,
যদি পরিস্থিতি অনুকূলে থাকতো তবে নিজের সাথে মিশিয়ে নিতাম তোমায়। তুমি যে বছরের পর বছর আমার অস্তিত্বে উড়ে বেড়ানো এক সর্বনাশী তুলা, যাকে ছুঁতে গেলেও হাজার বাধা পেরোতে হয় আমার। তুমি আমার জীবনের এক সর্বনাশ, যে সর্বনাশে তলিয়ে গেছে আমার মন, বিক্ষত হয়েছে আমার হৃদয়।
খানিকক্ষণ আগে রিসোর্টে এসেছে সবাই। রিমি, আমরিন, তুলি এক রুমে উঠেছে। ফ্রেশ হয়ে বাহিরে এলো তুলি। রিসোর্টের সামনে একটা জায়গায় এসে চাঁদের আলোয় আড্ডা দিচ্ছে সবাই। একটা টুলে বসতেই তুলির চোখ পড়ল গাছের নিচে দাঁড়িয়ে স্মোকিং করা আদ্রকে। শেষ টান দিয়ে সিগারেটটা ফেলে দিল আদ্র। চোখ ঘুরাতেই চোখ পড়ল তুলির ছলছল চোখে। এক নজরে তাকিয়ে আছে তুলি, যা কারোরই চোখ এড়ায়নি। তুলির ঘন মেঘে ঢাকা মুখশ্রী সবাইকে জানান দিচ্ছে কিছু একটা ঘটেছে আদ্র ও তার মাঝে। কিন্তু কেউ একটা প্রশ্নও করলো না। সবাই জানে আদ্রই সামলে নিবে সব। তবুও নর্মাল করার জন্য পায়েল ডেকে উঠল।
তুলি,
পায়েলের ডাকে স্বাভাবিক হলো তুলি। চোখে টলটল করা পানি গড়িয়ে পড়ার আগেই মুছে নিল অবিলম্বে। মুখে হাসি টেনে পায়েলকে সম্মতি জানালো।
তুমি তো আমাদের সবার ব্যাপারে জানোই না, তো একটু সবাইকে অন্যরকম ভাবে পরিচয় করাই তোমার কাছে, দেখি ধরতে পারো কি না। এটা একটা গেম ধরে নিতে পারো, খেলতে রাজি তো?
অবশ্যই আপু।
এক সময় কলেজে মেয়েদের পিছু পিছু ঘুরঘুর করতো। একবার এক মেয়ের বাড়িতে রাতের বেলায় দেখা করতে গিয়ে চোর ভেবে মানুষের কাছে কোনো পিটুনিও খেয়ে এসেছে। কে হতে পারে?
তুলি সাথে সাথে হেসে জবাব দিল, অন্তু ভাইয়া। সবাই ফিক করে হেসে উঠল। পায়েলও মুখ চেপে হাসছে। অন্তু একবার চোখ রাঙিয়ে আবার হিহি করে হেসে দিল। পায়েলও আবার বলল,
চুপচাপ থাকে, প্রয়োজন ছাড়া কথা কম বলে, ডাক্তার হিসেবে মন্দ নয়। কে সেই ব্যক্তি?
রিমি আপু। মুচকি হাসল রিমি, জোর গলায় বলল,
আমি মোটামুটি না, অনেক ভালো ডাক্তার, বুঝেছিস পায়েল? জি ম্যাডাম, মুখে হাসি ফুটিয়ে বলল। চোখ দুটো মাদকতায় ভরপুর, গম্ভীরতা যেন তার সৌন্দর্যের বিকাশ। তার এক চিলতে হাসি মেয়েদের জন্য ঘায়েল হওয়ার কারণ। তবুও তার আচরণে প্রকাশ পায় তাহার প্রেমে পড়া নিষিদ্ধ। ভুল করে পড়ে গেলেও খেতে হবে বলিষ্ঠ হাতের থাপ্পড়।
আদ্র। ঘোর লাগা কণ্ঠে লাফিয়ে বলে উঠল তুলি। সবাই একসাথে হেসে রসাত্মক সুরে বলে উঠল।
ও আদ্র,
লজ্জায় এক মুহূর্ত না দাঁড়িয়ে ছুটে চলে এলো তুলি। পিছে যে আদ্র ছিল সেটাও খেয়ালই করেনি। তুলির পিছু পিছু আদ্র ছুটে এলো। রুমের দেয়ালে হেলান দিয়ে চোখ বুজে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। সারা মুখে গরম নিঃশ্বাস অনুভব করতেই আদ্রকে দেখে চমকে গেল তুলি। বিশ্বাস হচ্ছে না আদ্রর সম্মুখে দাঁড়িয়ে। চৌচির হয়ে যাওয়া মনে হঠাৎই যেন ঠান্ডা ঢেউয়ের দেখা মিলল। তৃষ্ণা মিটে গেল। পরক্ষণে সকালের ঘটনা মনে পড়ে গেল। নিজেকে কিভাবে লুকাবে সেই চিন্তায় ডুবে গেল। কোনো উপায় না পেয়ে আদ্রর মোহনীয় দৃষ্টিতে দৃষ্টি রেখে বলল, সকালের জন্য আমি দুঃখিত ভাইয়া, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। আদ্রর মুগ্ধময় চেহারা মলিন হয়ে গেল। এক পা পিছিয়ে দাঁড়ালো তুলির থেকে। ঘাবড়ে গেল তুলি। হঠাৎ কি হলো বুঝতে পারছে না। আদ্র আবার মেরে বসবে না তো? ভয়ার্ত মন নিয়ে আদ্রর চোখের দিকে তাকিয়ে রইল। সাহস করে এগিয়ে গেল কিছুটা। আদ্র যেন এটাই চাইছিল। তুলির গালে এক হাত রেখে মধুর সুরে বলে উঠল,
সকালে কেন রাগ দেখিয়েছিলাম জানো?
মাথা নাড়িয়ে না বুঝালো তুলি। তুলির হাতটা শক্ত করে ধরে কাছে টেনে নিল আদ্র। তুলির ডাগর ডাগর আঁখিতে নিজের নীলাভ চোখ দুটো রাখলো।
সকালে এই চোখে আকর্ষণ ছিল, নেশা ছিল, যা হৃদয়ের গহীনে আঘাত করছিল, যার জন্য আমার এত সাধনা, যার একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য আমি তৃষ্ণার্ত। তার চোখে ভালোবাসার বদলে আবেগ, নেশা সহ্য করতে পারিনি আমি। এখন চোখ দুটোতে সরলতা, ভালোবাসার সমাহার, একরাশ লজ্জা, আকর্ষণ, নেশা একসময় ফুরিয়ে যায়, কিন্তু ভালোবাসা আবেগের বশে হয় না। নেশা কেটে গেলে আমরা স্বাভাবিক হয়ে যাই, অথচ ভালোবাসা আমাদের কখনো স্বাভাবিক থাকতে দেয় না। ক্ষণে ক্ষণে বুকে ঝড় তোলে, গভীর হতে থাকে, বিরাজ করতে থাকে হৃদয় জুড়ে। মানুষরা হারিয়ে গেলে আমরাও হারিয়ে যাই, সুখগুলো হারিয়ে যায়, স্মৃতির পাতায় সজীব থাকে চিরকাল। আমি আকর্ষণ বা নেশা কোনোটাই চাই না, আমি তো ভালোবাসা চাই তুলি, যেন আমার শূন্যতায় তোমার হৃদস্পন্দন থেমে যাবে, বুকটা হাহাকার করে উঠবে বারে বারে। নেশায় ডুবে না, আমার ভালোবাসায় ডুবে তুমি আলিঙ্গন করে নাও আমায়।
টুপ করে অশ্রু ঝরে পড়ল তুলির চোখ থেকে। অনুভূতিরা ছোটাছুটি করছে অন্তর জুড়ে। ছোট্ট মনটা সেকেন্ডে নিজেকে 27 বছরের যুবতী ভাবতে লাগলো। আদ্রর কথার মানে স্বচ্ছ পানির মতো পরিষ্কার মনে হলো তার। ভুল ছিল না তার মন। বহু কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে আজ হাসতে ভুলে গেল তুলি। অশ্রুসিক্ত নয়নে চাইল আদ্রর দিকে। অনুরোধের সুরে বলল, আমাকে একটু উঁচু করে তুলে দিবেন ডাক্তার সাহেব? আমি আপনার গালটা নাগাল পাচ্ছি না। এত লম্বা কেন আপনি? পায়ের উপর উঠে দাঁড়াতে ইশারা করলো আদ্র। বিস্ময়ে জড়ীভূত হয়ে গেল তুলি। জড়তা সংকোচ নিয়ে বলল, আপনি আমার অনেক বড়, আপনার পায়ের উপর পা রাখলে বেয়াদবি হবে না?
একদমই না তুলা, উঠো।
জুতা জোড়া খুলে ফেললো আদ্র। খালি পায়ে তুলি উঠে দাঁড়ালো আদ্রর পায়ের উপর। পড়ে যেতে নিলে কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল আদ্র। কাঁপা কাঁপা হাতে গালে হাত রাখলো তুলি। খোঁচা খোঁচা দাড়িতে হাত বুলাতে লাগলো। হুট করে কেঁদে উঠল শব্দ করে। অসম্ভব যন্ত্রণা অনুভব করলো আদ্র। উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি কি আমাকে ভালোবাসেন আদ্র?
কি হয়েছে তুলি? সন্দেহ আছে?
একদমই না। কথাটা বলে আদ্রর কপালে কপাল ঠেকালো তুলি। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আদ্রর চোখের পাতায়।
নিজের কম্পনরত ঠোঁট নিয়ে ঠেকালো আদ্রর কপালে। শীতল স্রোত বয়ে গেল আদ্রর শিরদাঁড়া বরাবর। লজ্জার ছাপ ফুটে উঠল তুলির চেহারায়। সরে আসতে নিলে কোমর চেপে ধরে আরো কাছে টেনে নিল আদ্র। নিজের ওষ্ঠদ্বয় চেপে ধরল তুলির ওষ্ঠে। হৃদয়ের কম্পন প্রখর হতে লাগলো তুলির। এমন অনুভূতি জীবনে আজ প্রথম। তুলি দু চোখ বুজে নিল অবলীলায়। মিনিট পাঁচেক পর ছেড়ে দিল আদ্র। ছাড়া পেতেই তুলি মুখ লুকালো আদ্রের বুকে। নিমিষেই তুলির কাছে মনে হলো পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান হয়তো এটা। আদ্রর হৃৎপিণ্ডের স্পন্দন ক্রমাগত বেড়েই চলেছে। কান পেতে মনোযোগ দিয়ে শুনতে লাগলো তুলি। হয়তো পরিমাপও করতে পারছে। ভালোবাসার মানুষটা কাছে থাকলে বুঝি এমনই হয়। আজ সকালে কত কষ্ট পাচ্ছিল তুলি, আর এখন এই রাতের আধারে প্রিয়তমের বুকে মাথা রেখে স্পন্দন পরিমাপ করছে। রিমি, অন্তু, পায়েল, সাগর বসে বসে কথা বলছে। অন্তু চারদিকে চোখ বুলালো, মোলায়েম স্বরে জিজ্ঞেস করলো।
আমরিন ও নিবিড়কে দেখছি না যে?
হবে হয়তো রুমে, ওদের ছাড়াও কিন্তু আরো দুইজন গায়েব, দুষ্টু কণ্ঠে বলল পায়েল।
ওদের তো গায়েব হওয়ারই কথা, এখানে আসাটাই কিন্তু ওদের জন্য। বহু কাঠখড় পুড়িয়ে কিন্তু এই সুযোগটা তৈরি করেছে আদ্র। এবার একটু সব ঠিক হোক।
একদম ঠিক বলেছিস সাগর, কিন্তু এখনো যে সবটাই বাকি।
পাশ থেকে বলে উঠল রিমি।
আদ্রর মতো বিচক্ষণ মানুষ থাকতে চিন্তা কিসের? সোজা পথে না হলে বাঁকা পথটা অবলম্বন করবে।
হুম।
আদ্রর কাঁধে মাথা রেখে বসে আছে তুলি। দুজনেই আকাশে তারা দেখছে। দূর থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। রাতের বেলা বাহিরে বসে আকাশ দেখার তৃপ্তি একদম অন্যরকম। নীরবতা ভেঙে তুলি প্রশ্ন করল, আপনি আমাকে কবে থেকে ভালোবাসেন?
22 বছর, সেই যুবক বয়স থেকেই।
সোজা হয়ে বসল তুলি। অবাক নয়নে চাইল আদ্রর দিকে। আদ্র তাকে 5 বছর ধরে ভালোবাসে? তাহলে কোথায় ছিল এতদিন? কেন সে আদ্রকে কোনোদিন দেখেনি? 5 বছরের ভালোবাসা, অথচ এত দূরত্ব ছিল বছরের পর বছর। বিস্মিত তুলিকে এক হাত দিয়ে বাহুতে জড়িয়ে নিল আদ্র। প্রশান্তির নিঃশ্বাস ফেলে তুলির মাথায় চুমু খেল।
22 বছর বয়সে যখন নানুর বাড়িতে যাই তখন প্রথম দেখি তোমায়। সচরাচর নানুর বাড়িতে যাওয়া হতো না আমার, কাউকে চিনতামও না ভালোভাবে। একটা টপস ও স্কার্ট পরে পুকুর পাড়ে খেলছিলে তুমি। ছোট্ট সেই তুমিটাকে দেখে অদ্ভুত মায়া জাগে আমার মনে। সারাদিন তোমাকে দেখেছি, তোমার কার্যকলাপ খেয়াল করেছি। নিজেও জানতাম না কেন এমনটা করেছি আমি। পরের দিন সকালে তোমার পুকুর পাড়ে যাওয়ার কথা শুনে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম আমি। তোমাকে পাড়ে তুলে অজানা কারণেই কেঁদে দিয়েছিলাম। অবাক হয়েছিলাম সবাই, প্রচণ্ড অবাক। ছোট থেকেই তীব্র ব্যথা পেলেও আমায় চোখের পানি থেকে ঝরতে দেখেনি কেউ। সত্যি বলতে আমি নিজেও চমকে গিয়েছিলাম। এত বড় হয়ে ছোট্ট পিচ্চি একটা মেয়ের জন্য কেঁদে দিলাম। জানি না কেন তোমার জ্ঞান হারানো ফ্যাকাশে মুখটা দেখে বুকে চাপা যন্ত্রণা অনুভব করেছিলাম। ঢাকায় ব্যাক করার পর সারাক্ষণ তোমার কথাই মনে পড়তো। ছুটে যেতে ইচ্ছে করতো তোমার কাছে। খেতে গেলেও মনে হতো খাবারটা হয়তো আমার জন্য বিষ। পড়াতেও মন বসাতে পারছিলাম না, অথচ সামনেই ছিল এক্সাম। আমার মনে হলো আবেগে গা ভাসিয়ে দিচ্ছি আমি। এটা আবেগ ব্যতীত কিছুই না। কারণ এত ছোট্ট মেয়ের প্রতি কেন আমার ভালোবাসার অনুভূতি জাগবে? এটা ভালোবাসা না, আমার বয়সের দোষ। সব ঝেড়ে ফেলে পড়াশোনায় মনোযোগ দিলাম।
বলতে গেলে মনের সাথে কঠোর যুদ্ধে নেমেছিলাম আমি, চাপা দিয়েও জাগ্রত অনুভূতি। পাক্কা 3 বছর পর আম্মুর সাথে আবারও যাওয়া হলো নানুর বাড়িতে। যেতাম না, কিন্তু নানা ভাইয়ের অসুস্থতার খবর শুনে বসে থাকতে পারলাম না। সেখানে গিয়ে দেখা মিলল আবারও সেই মেয়েটার। মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম মেয়েটার দিকে। পুরনো অনুভূতি জেগে উঠল নিমেষেই। মেয়েটা আগের মতো পিচ্চি ছিল না, অনেকটাই বড় হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে আমার অনুভূতিগুলো এক নতুন নাম পেয়েছিল, পরিণত হয়েছিল ভালোবাসায়। নতুন বললে ভুল হবে, তা তো বছর খানেক আগেই হৃৎপিণ্ডে সৃষ্টি হয়েছিল, যাকে চাপা দিয়ে রেখেছিলাম আমি। নিয়তি যে আমায় আবার টেনে আনবে, আমার হৃদয়ের গহীনে দমিয়ে রাখা ভালোবাসা জাগিয়ে তুলবে, কখনো ভাবিনি। আগের চেয়েও বেশি পাগল পাগল লাগছিল নিজেকে। বারবার নিজের প্রতি প্রশ্নের উদয় হতে লাগলো, কেন এত মেয়েদের ভালোবাসার প্রস্তাব পেয়েও আমার হৃদয় নিজের চেয়েও 10 বছরের ছোট মেয়ের জন্য ভালোবাসার সঞ্চার হলো। মেয়েটার সামনে আমি কখনো ধরা দেইনি, আড়ালে ভালোবেসে গিয়েছি। সময় দিয়েছি তুলি নামক মেয়েটাকে আর একটু বড় হওয়ার।
কথাগুলো বলে সূক্ষ্ম একটা নিঃশ্বাস ছাড়লো আদ্র। তুলি ফটাফট বলে বসলো, এত ভালোবাসেন অথচ আমার বিয়েটা আহান ভাইয়ের সাথে হতে দিচ্ছিলেন? আলতো হেসে আদ্র তুলির মুখের দিকে তাকালো। নিজের মোবাইলটা বের করে কল লাগালো কারো নাম্বারে। চোখ ছোট ছোট করে চেয়ে রইল তুলি। অপর পাশ থেকে ভেসে এলো চেনা কণ্ঠস্বর। প্রচন্ড অবাক হলো তুলি। আদ্র ঠোঁটের কোণে মৃদু হাসি।
কেমন আছিস আহান? আলহামদুলিল্লাহ ভাই, তোমরা কেমন আছো? আর তুলিটা ঠিক আছে তো? একদম ঠিক আছে। তুলি আমার ফোন ধরে না, ভীষণ কষ্ট হয়। খালামণি মারা যাওয়ার পর তোমার কথা মোতাবেক যতটুকু পেরেছি আগলে রেখেছি। নিজের ছোট বোনের চেয়েও বেশি স্নেহ দিয়েছি। ওকে সবটা খুলেও বলতে পারছি না যতদিন না অবধি তুমি তোমার মনের কথা ওর নিকট প্রকাশ করো। আমি পারতাম আগেই বিয়েটা ভেঙে দিতে, কিন্তু ওর কাছে মিথ্যা বলার তো একটাই কারণ।